কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মসজিদ মাদ্রাসা দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলে অশক্ত নামাজ পড়ান ইমামতি করেন অশক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত

এমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ 4 লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত 4 লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করত প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করত এবং তাদের থেকে যদি সার্ভিস নিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারত কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি বেশি এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বৈষম্যের শিকার শিকার ওলামায়করাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেই না ঠিক না ভাই ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবী করিম সাল্লাম বলেছেন মাল্লামা যে ব্যক্তি আমার উম্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উম্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইয়েরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের মেম্বারের স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিবেন তাদের গলা চিপে ধরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনকভাবে চলার মতো বেতন দিবেন সম্মানে দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোন কাজে এঙ্গেজ হতে পারেন না ইমামতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের জীবনযাপন যেন সম্মানজনক ভাবে হয় পৃথিবীর অন্য যে কোনো মুসলমান দেশে পৃথিবীর অন্য যে কোনো মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিক দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষে অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম খতিব সাহেবদের সম্মানী তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পন্ন করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিশ ত্রিশ টাকা এত টাকা দিয়ে উনি কি করবেন এই এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস নাকি আপনি মনো কষ্ট নিয়েন না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি দরোদনের সাত হাজার সাত হাজার কোন এলাকার আপনারা ওনাদের বাইরের মসজিদ আপনি কোন মসজিদের ইমাম বড় মসজিদ নাম কি মর্জিম পাড়া বড় মসজিদ জিদের কমিটির লোকজন কারা আছেন তোলেন নাহলে আশেপাশের লোকজন বাইর করে দিবে কিন্তু তোলেন আছে পূর্বপাড়া কেউ আছে আছে থাক আমরা অনেকে না আছে পশ্চিম পড়া আছেন আসেন আর ইমাম সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়া একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছেন মুসল্লি কারা কেউ হাত তুলবে না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ মর থেকে বেতন কত বলতেছি মসজিদ মাদ্রাসায় দুই ডিউটি বেতন সাড়ে এগারো তার মানে আমরা যদি সাড়ে পাঁচ সাড়ে পাঁচ ধরি তাহলে সাড়ে পাঁচ মসজিদ থেকে বলা যায় নামাজ পড়ান ইমামতি করেন পাঁচক্ত নামাজ পড়ান সাড়ে পাঁচ হাজার জমা সহ আপনার কোন এলাকা এই গ্রামের না নাম বলেন ডুলিপাড়া কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আসেন কই পোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়াগ্রামেরও ভাইরা নিশ্চয় আছেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারোর হাতও তুলতে না ইমাম সাহেবদের জবান বন্ধে নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মুরব্বী দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করি কোন এলাকার ভাই জি এতজন বললে কেমনে বুঝবো খুন্দারপাড়া খুন্দার গড়া ওকে আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার বসেন ভাইরী প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জমানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চুক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না ভাই আমার এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যে কোনো দেশের সাথে আপনি যদি তুলনা করেন শুধু সৌদি আরবের কথা যদি বলি আমি দশ বছর সৌদি আরবে ছিলাম আমাদের শেখ সাইফুল্লাল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদের ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা অ্যাভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের মক্কার মসজিদে হারামের ইমাম এবং মসজিদে ইমাম এবং এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি

ভাই আমি তো হারামের মহাজের খেদমত করি ওনার অফিসে চাকরি করি টি বস বাংলাদেশি ভাই বলে যে ওনাকে বলছি যে আমার দেশে খুঁজুর আসতে ওনারা করতে দেখা করতে যাবেন কেউ হারাম শরীফের মহাজের সাথে দেখা করা অত সৌভাগ্যের বিষয় চলেন যাই গেলাম যায় দেখি একটা কোর্টে উনি একটা সাধারণ একটা ডেস্কে চাকরি করে হারামের মোয়াজে আমরা যদি বাইতুল মোকার হইতাম তো আমাদের ঠেলায় তো মানুষই টিকত না আবার চাকরি করা হারামের মোয়াজ্জেন যে বেতন যে প্রটোকল যে সম্মান আবার চাকরি করা লাগে কিন্তু করতেন পাড়া মহল্লার যে সমস্ত মসজিদের ইমামরা মোয়াজরা তারা সবাই হয় পুলিশে চাকরি করে আর না হলে কোনো স্কুলে তারা শিক্ষকতা করেন বেশিরভাগ এই দুই ক্যাটাগরিতেই থাকেন আমি সৌদিতে যে বাসায় ছিলাম আমার বাসার পাশের মসজিদ যে মসজিদে পাচক তো নামাজ আমি জামাতে পড়ার সুযোগ পেতাম সেই মসজিদের ইমাম সাহেব তিনি বিরাট বড় শিল্পপতি অনেক ব্যবসা প্রতিষ্ঠান তার অনেকগুলো বড় বড় সুপার মার্কেট দাহিয়া সুপার মার্কেট নাম বিরাট নাম করা ভাইরে ইমাম সাহেবদের অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে আপনি বলবেন সৌদি আরবের বেতন অনেক বেশি বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয় বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশ টাকা দেড় লাখ দুই লাখ দেয় এটা হলো সেকেন্ড ইনকাম ইনকাম ফার্স্ট আছে তাই আপনি টাকা দিবেন ঢাকা শহরের কাজের বুয়াদের বেতনও পাঁচ ছয় হাজার টাকা নেয় অনেক বাসা ঢাকা শহরের কাজের বুয়ারাও মাসে দশ হাজার পনেরো হাজার টাকা কামাই করে ঢাকা শহরে কোন দারোয়ানের বেতন টাকা নাই। বেতন দশ হাজার টাকার নিচে নাই সদর থানা এবং শহরের কাছে এই জায়গায় পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা কঠিন হয়ে যায় এই ইমাম সাহেব আবার যখন উনি এটা কাজ করতে যাবে নি পাশাপাশি বলবে বলবৈ হুজুর আমাদের দুনিয়াদার হয়ে গেছে হুজুরদের দুনিয়া লবে দর্ষে এক বেটা তার মসজিদের মুসল্লিরা ইমাম সাহেবকে এরকম খোঁচাই বেতন দেওয়ার নাম নাই ইমাম সাহেব আর কিছু বললে ডিসটর্ব করতে তো ওই মুর্শিদ একজন ভালো মানুষ ছিল উনি বললেন হুজুর আপনাকে আমি ওই যে মুছিরাজে জুতা পলিশ টলিশ করে

কি তো ওইটাকে বলেন যে ভাই এই জুতা যদি আমার কাছে দিতে আপনার হয়। আপনার কাছে যদি অপমানবোধ হয় তাহলে জুতা আমার কাছে নেই আপনার নিজের গালে নিজে মারা উচিত আমি বলছি না যে আক্ষরিক অর্থে ইমাম সাহেবকে ওইটা মারতে তিনি বলেছেন অনেক আগে ঘটনা কোথাও শুনেছি সত্য হতে পারে রূপক হতে পারে কিন্তু গল্প আমাদের শিক্ষা দেয় আমাদের মসজিদের ইমাম সাহেবদের মজেন সাহেবদের সম্মানে আমরা দিতে চাই না মাহফিল করে বক্তার জন্য মোটা অঙ্কের হাদিয়া রেডি রাখি আপনারা বলবেন হুজুর আপনিও তো মোটা অঙ্কের নিয়েই যাবেন বাস্তব করতেছেন ভাই আমাকে মোটা দেখছি কম দেখ না দেখ এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই আলহামদুলিল্লাহ এবং আল্লাহর মেহরবানিতে এটি আমার কোন প্রত্যাশাও নাই আল্লাহর ফজলে কিন্তু মাহফিল আয়োজকদেরকে বলতে চাই যারা মাহফিল আয়োজন করেন লক্ষ লক্ষ টাকা যদি মাহফিল পিছনে খরচ করতে পারেন ইমাম সাহেবদের বেতন কেন পনেরোটা হাজার বিশ হাজার টাকা হতে পারে না এই দেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বেতনের সর্বনিম্ন স্কেল বা একটা স্কেল ঠিক করে দেয়া হয় আমি দাবি করতে চাই আমাদের রাষ্ট্রের উচিত রাষ্ট্র নিজে ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে না পারলেও মিনিমাম যেন তাদের একটা সমাজে সম্মানজনকভাবে চলতে পারে সেজন্য তাদের একটা সম্মানজনক বেতনের স্কেল ঘোষণা করা হোক আর সমাজের যারা বিবেকবান মানুষ আল্লাহর রস্তে তারা ইমাম সাহেবদের সম্মান দেওয়া মর্যাদা দেওয়া শিখবো শিখবো ইনশাআল্লাহ আপনার এলাকার মানুষ যারা আছেন প্রশ্ন প্রসঙ্গে হয়তো আপনাদের ইমাম সাহেবদের বেতন গুলো আমরা জানতে পারলাম আপনারা মনে কষ্ট নিবেন না আপনাদেরকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য হলো আমাদের বিবেকগুলোকে জাগ্রত করা কোন মসজিদ কমিটির লোকজন যদি এখানে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো এমনকি মুসল্লি ভাইরা যারা আছেন তাদেরকে বলবো মসজিদে এটা নিয়ে দাবি তুলবেন ইমাম সাহেবের সম্মানজনক বেতন নিশ্চিত করতে হবে ইনশা কোন মুসলমান সমাজে এটা হতে পারে না সৌদি আরবের কথা আমি বলেছি সৌদি আরবের তো আমি কাছে থেকে দেখেছি এই জন্য আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন মুসলমান সমাজে মানুষের গড়ে একজন রিক্সাওয়ালাও দশ হাজারের বেশি ইনকাম করে সেই সমাজে মাস বেতন চার হাজার পাঁচ এটা কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে না আপনাদের এই ধুলিপাড়ায় কুমিল্লা আপনারা যদি সারা দিনে আর কোনো কাজ না একটা কাজই শুধু করবে এরকম একজন অশিক্ষিত শিক্ষাবঞ্চিত বঞ্চিত মানুষকেও নিয়োগ দেন তারপরও তো চার পাঁচ হাজার পাবেন না কিভাবে একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন কোন মসজিদের দায়িত্বশীল ভাইরা আছেন যে আপনারা তবা করবেন যে ইমাম সাহেব দশের উপরে উঠাবেন কেউ আছেন থাকলে পার্টিকুলার কেউ থাকলে বলেন আছেন সভাপতি সাহেব সাহেব সেক্রেটারি যদি থাকেন যে আলোচনা করবেন অন্তত কেউ আদা করবেন আপনি কোন মসজিদের নাম বলেন নয়াগ্রাম এখন বর্তমান বেতন কত ইমাম সাহেবের যেহেতু জিজ্ঞেস করি সাত হাজার এখন করছেন কত দিবেন পঁচিশ সাল থেকে পঁচিশ সাল মানে ভাই কমিটির সেক্রেটারি ওনার মসজিদের ইমাম সাহেবকে ওনারা এই মাস থেকে দশ হাজার টাকা দেওয়ার করেছে করেছেন আলহামদুলিল্লাহ আমরা বলবো দশ হাজার নয় যেহেতু এখন একবার বাড়াইছেন ভালো কথা ছয় মাস পরে বা এক বছরের মাথায় পনেরো হাজার টাকা করবেন ইনশাল্লাহ যা কোনো সেটারও নিয়ত করবেন নয় ভাইরা আপনারা দেখে শোনা যায় এখানে কিন্তু তাক করেন নাই তো আবার আর কোন কমিটির ভাইরা আছে যে নিয়ত করবেন নিয়ত চেঞ্জ করবেন বলেন দেখি বলেন আজকে ভিন্ন কালেকশন হোক বহু কালেকশন হইতে বললাম ভাই কোন মসজিদে বলেন জি মাসাল্লাহ দশ হাজার রানিং দিচ্ছেন একটা ভালো উদাহরণ পাওয়া গেল মাসাল্লাহ মাসাল্লাহ ভালো উদাহরণ আছে কোন এলাকার আলমপুর কিন্তু দশ হাজার টাকা তো যথেষ্ট না ভাই কবে নাগাদ আনুমানিক একটা আইডিয়া দেন না আইডিয়া দেন না আলাপ করতেই তো দিবেন আপনি তো একা দিবেন না অন্তত প্রস্তাবনা দিয়ে যে মাহফিল থেকে হুজুররা প্রস্তাবনা দিছে অন্তত পনেরো হাজার ভিতরে রাখেন বারো থেকে পনেরো ভিতরে ইনশাল্লাহ কবে নাগাদ আলোচনার সাপেক্ষে ঠিক আছে আপনি মসজিদ কমিটির কি সেক্রেটারি সাহেব মার্শাল আল্লাহ সেক্রেটারি সাহেবকে তফিক দানকে বলুন আমি একটা ভালো দৃষ্টান্ত ভাইরা দশ হাজার দিচ্ছেন মার্শাল কিন্তু দশ হাজার যথেষ্ট না ভাই দশ হাজার যথেষ্ট হতে পারে না আল্লাহ তালা আমাদেরকে ওলামা একরামের মসজিদ ইমাম সাহেবদের মূল্যায়ন করার তফিক নসিব করুন আমি ভাই বিভিন্ন একাধিক মাহফিল এমন ঘটেছে যে মসজিদে গিয়ে ইমাম সাহেবদের বেতন কম এটা ব্যক্তিগত আলোচনা জানতে পেরেছি আমি আমার মতে করে কমিটির ভাইদেরকে দাওয়াত দিয়েছি এবং বোঝানোর চেষ্টা করেছি আমরা মাহফিলের জন্য যদি লাখ লাখ খরচ করতে পারি কেন আমি শব্দ দিতে পারবো না আল্লাহ আমাদেরকে তফিক দাঁড় করুন